বুধবার ঝাড়গ্রাম জেলার বিনপুর দু নম্বর ব্লকের বাঁশপাহাড়িতে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল বেলপাহাড়ী পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতার অঙ্গ হিসেবে এটি ছিল বেলপাহাড়ী পশ্চিম চক্রের পনেরোতম ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিনপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশপাহাড়ী আউটপোস্টের ওসি শুভেন্দু রানা, বেলপাহাড়ী পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আসমান আলী মণ্ডল, এলাকার বিশিষ্ট সমাজসেবী চিন্ময় মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। চক্র সম্পদ কেন্দ্র সূত্রে জানানো হয়েছে, বেলপাহাড়ী পশ্চিম চক্রের অধীনে থাকা মোট উনষাটটি স্কুলের মোট একশো ছত্রিশ জন ক্ষুদে প্রতিযোগী চৌত্রিশটি বিভিন্ন বিভাগের ক্রীড়া ইভেন্টে তাদের দক্ষতা প্রদর্শন করেন। গ্রামীণ স্তরে ক্রীড়া প্রতিভার বিকাশ এবং ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক উন্নতির লক্ষ্যেই এই বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন বিকেল নাগাদ হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এবার ঘোষণা করতে চলেছি খ বিভাগ এর প্রতিযোগীদের, সফল প্রতিযোগীদের। সমিতির সভাপতি মাননীয় প্রেমানন্দ মুর্মু মহাশয়। এবার ঘোষণা করছি বালিকাদের।
এই এলাকার মানুষ গড়ে তোলার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে। আজকে আমি প্রতিবারে এখানে আসি, গতবারও এসেছিলাম, এবারও এসেছি। যদি কোথাও কোনো সমস্যা থাকে, বাঁশপাড়ি বা বোলাভাজার কোনো স্কুলে কোনো টুকটাক সমস্যা থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেটা সুন্দরভাবে সেই শিক্ষকরা সেই স্কুলে যেতে না কোনো অসুবিধায় পড়ে। কিন্তু এটা ভুললে হবে না, এটা কিন্তু সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদি, তার জন্যে আমাদের এই অনেক, তার জন্যে আমরা সবাই আমরা একটা সৈনিক হিসাবে কাজ করি এই এলাকায়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যই এই এলাকায় আমরা সুন্দরভাবে বসবাস করছি, আগামী দিনেও সুন্দরভাবে বসবাস করব। এবং এই যে সুন্দর কচিকাঁচা ছেলেরা যেভাবে খেলাধুলা করছে, এইটাই তো আমাদের এই জঙ্গলমহল। তাই আমি বিশেষ কিছু বলছি না, আগামী দিনেও এই সমস্ত শিক্ষক এবং পড়ুয়াদের পাশে আমরা আছি এবং আগামী দিনেও থাকবো, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ প্রাথমিক রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতার যে একচল্লিশতম, এখানে এই বাঁশপাহাড়ি অঞ্চলে বাঁশপাহাড়ি সার্কেলে হচ্ছে, অর্থাৎ বেলপাহাড়ি পশ্চিম সার্কেল। এখানে এই বেলপাহাড়ি পশ্চিম সার্কেলের পনেরোতম এটা ক্রীড়া প্রতিযোগিতা, কিন্তু রাজ্য হচ্ছে একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই বাঁশপাহাড়ি বেলপাহাড়ি পশ্চিম চক্রের যে এক উনষাটটি স্কুল আছে, তার মধ্যে চৌত্রিশটি এখানে ইভেন্ট আছে যেটা রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় হয়। সেই চৌত্রিশটির মধ্যে এখানে একশো ছত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে।